এই এই হনুমান, এই হনুমান, কি করছিস তুই? ভাই খেলছে তো। মা পা চামচ দিয়ে পারেনি, বাবা এখন পুরো গ্লাস ধরিয়ে দিয়েছে।
খা না, একটু খা, একটু খা, দেখ তো, দেখ।
মিষ্টি জিনিস তবু খাবো না আমি। দেখেছো এক হাত ধরেছে আরেক হাত দিয়েও নেবে।
তুই এত
এতক্ষণ আবার হেসে হেসে পকায়। আমরা বিরিয়ানি খাবো, তুমি খাবে না? বাবা কথা বুঝলো আমার ছেলে। তুমি খাবে না বিরিয়ানি?
এই দুষ্টু রাখা যাচ্ছে না গো।
ডে বাই ডে বাড়ছে দুষ্টুমি।
Riko nine months হয়ে গেল, এই তো খেয়েছে। না না, বকেনি বকেনি বকেনি।
Hey guys, welcome to our channel Connection Between. আজকে নিউ daily vlog start করছি, সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকে হলো একটা স্পেশাল ডে, সেটা হলো Riko বাবা এইট মান্থস কমপ্লিট করে নাইন মান্থসে আজকে পা দিল। আর দেখতে দেখতেই নটা মাস যে কীভাবে পেরিয়ে গেল কিছুই বুঝতে পারলাম না, ঝড়ের গতিতে পেরিয়ে গেল। মাঝে মাঝে মনে হয় এই তো নাইন মান্থসের স্বাদ হলো, তারপরে একটা গোটা নটা মাস পুরো পেরিয়ে গেল চোখের নিমেষে। সো যাই হোক, আজকে স্পেশাল ডে, তো স্পেশাল মানুষ যিনি তিনি কিছু খাবে না, বাট তার birthday বা বার্থ মান্থ যাই বলো সেটার অনারে আমরা খাওয়া দাওয়া করবো। Riko র অ্যাকচুয়ালি ওয়ান থ্রি আর সিক্স মান্থসে আমরা বড় cake এনে সেলিব্রেট করেছিলাম, তো সেই হিসেবে এই নাইন মান্থসেও করবো। আর একদম ফাইনালি ওয়ান ইয়ারের birthday তো ধুয়াধার একদম ধামাকেদার একটা পার্টি হবে, birthday পার্টি, সব তো ব্লগে শেয়ার করবো, তোমরা দেখতেই পাবে। সো যাই হোক, আজকে ওর অনারে আমরা বাইরে খাওয়া দাওয়া করবো, বাট কোথাও যাবো না, কারণ আজকে হলো হোলি, তো কোথাও বেরোনোর প্ল্যানই নেই। বাড়িতে একদম অনলাইনে অর্ডার দেবো, আর বিকেলে একটা বড় cake আনা হবে। আনা হবে বলতে এটাও আমি আজকে অনলাইনে অর্ডার দেবো। প্রত্যেকবার সৌম্য গিয়ে ভালো করে পছন্দ করে কেনা, আমি বললাম আজকে আর বেরোতে হবে না, তো আজকে একদম সব কিছু অনলাইনেই আসবে। কিন্তু আসল যিনি স্পেশাল মানুষ তিনি কিছু খাবে না, বাট তার অনারে আমরা সবাই খাওয়া দাওয়া করবো, এইটা হলো ব্যাপার। এখন ঝটপট বাকি কাজ করবো, ছেলেকে তুলে ছেলেকে খাওয়াতে হবে, এখন অনেক অনেক কাজ আছে। সো যাই হোক, আজকে ব্লগটা এভাবে শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিয়ে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও মিস না হয়। তো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। এই তুই সারাক্ষণ নোংরা করছিস, পেয়ারা পাতা এনে নো অবস্থা দেখে, শুকনো পাতা এনেছে, খালি দুষ্টুমি। আর এই মহাপুরুষ, আমি উঠলেই আমার পিছন পিছন উনি উঠে পড়েন গন্ধে গন্ধে। ক্যামেরা দিকে হাঁ করে তাকিয়ে আছে। চলো মামুনির কাছে দিই একটু, তারপরে চা বসাই। ওর খাবারটা তাও হয়ে গেছে তাড়াতাড়িতে। না পাতাটা নিবি না, আমি ফেলে দেবো। এই এই কি ব্যাপারটা কি, কিছু বলছি না বলে নাকি? ছাড়ো, দাও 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 দাও।
ইয়ে করেছে,
ঠ্যাং খুলবো কিন্তু আমি, ঠ্যাং খুলে দেবো একদম। ভেবেছে মা নিতে পারবে না।
পাগলা, ওরে পড়ে যাবি, লেগে যাবে।
ঠ্যাংটা খুলবো তো? এক গ্লাস আমার, আর এখানে এক গ্লাস সৌমর বেলপানা রয়েছে। আমি এটা নিয়ে নিই, এটা খেয়ে নিই আগে, কারণ এরপরে চা করবো তখন অসুবিধা হয়, বেলপানা খাওয়ার পর চায় কোনো স্বাদ লাগে না। বাবা আজকেটা হেবি ঘন তো। আরেকজনকে কি দেবো?
হুম, এই যে মা পা চামচ দিয়ে পারিনি, বাবা এখন পুরো গ্লাস ধরিয়ে দিয়েছে।
হ্যাঁ খা না, একটু খা, একটু খা, দেখ তো, দেখ একবার।
মিষ্টি জিনিস তবু খাবো না আমি। দেখো এখন হাত দিয়ে সরাচ্ছে, দেখো। এই তোর বয়স কত রে? সবে তো নয় পড়লি আজকে, এখন থেকে হাত দিয়ে সরিয়ে দেয়।
এনে এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এনে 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 নে নে নে।
একটু জিভটা দিয়ে দেখো না কেমন লাগে, জিভটা দাও, মিট্টি মিট্টি। খাবে না, ছেড়ে দাও, খাবে না।
গুন্ডা,
খাওয়ার জিনিস হলেই ওনার মাথাটা গরম হয়ে যায়।
খাওয়ার দিকে একটু নজর নেই, সরিয়ে দিচ্ছে।
এই ফেলে দেবে, তুমি খাওয়া আগে,
নে, লাগবে,
লেগে যাবে।
থাক, খেতে হবে না।
কে ছেলের জন্য একটু অন্যরকম খাবারের ট্রাই করবো, জানি না আদৌ খাবে কিনা, তার নেই ঠিক। সেটা হলো ওই রুটির উপরের যে অংশটা থাকে, মানে ফুললে যেটা পাতলা অংশ, ওটা একটু গরম জলে ভিজিয়ে রেখেছি ছোট্ট একটা রুটি বানিয়ে ওর জন্য। তো ওটার মধ্যে
গ্লাস ধুচ্ছে
গ্লাস ধরছে, তো ওইটার বাবা লেগে যাবে ধার।
আরেকজন, হাতে লাগবে আবার।
তো ওইটার মধ্যে একটু ন্যান দিয়ে যদি একটু টেস্টে খায় রুটিটা, মনে হয় না ও খাবে। খাওয়ার জিনিসের আমি দিয়েছি কিন্তু বেটাকে,
আরেকজন আরেকজন এসে দাঁড়িয়ে আছে, দেখেছো?
না না, একটু দিতে হবে।
আগে দিতে হবে। আম্মা কিন্তু আছে, কোকলাকে না দিলে আমার মাথা ডরম হয়ে যাবে। দেখো অল্প দেবে,
সেদিনকে খাইনি, তারপরে।
হ্যাঁ দরকার নেই আর দেওয়া দিও। এই সুজিটা হচ্ছে আমার বড় পুত্তুরের, কারণ ওনার আবার কিছু না কিছু দিতে হবে। এই যে রুটিটা গরম জলে মামনি বলেছে ভিজিয়ে রাখতে, ভিজিয়ে রেখেছি। এবার মধ্যে একটু ন্যান দিই, তারপর হাত দিয়ে চটকে দেবো, তারপরে দেখি যদি পুত্তুর খায়। এ হনুমান, তুই কি করছিস ওখানে? এই রুটিটা পুরো একদম স্ম্যাশ করে দিয়েছি ন্যানের মধ্যে। এবার দেখি আমার মহাপ্রভু খায় কিনা। আগে খাইয়ে নি, তারপর তোমাদের বলবো আদৌ খেয়েছেন কিনা। ছোট্ট করে হালকার মধ্যে একটু যুদ্ধ হয়ে গেল খাওয়া নিয়ে, অর্ধেক গায়ে অর্ধেক পায়ে, তারও অর্ধেক পেটে হয়তো গেছে, তাই না বাপ্পা? যাই হোক কিছুটা অন্তত গেছে। কি করে যে আমি ওকে মানে সলিড ফুড প্রপার চালু করবো, খুব চিন্তা হয়ে যায় মাঝে মাঝে। যাই হোক উনি হনুমান চালিসা শুনছে, আমি এবার চাটা করি। বিস্কিট খাওয়া পারো না বাবা, দেখো হ্যাংলুর মতো তাকিয়ে আছে আমার দিকে। আমরা বিরিয়ানি খাবো, তুমি খাবে না? ও কত বুঝলো আমার ছেলে। তুমি খাবে না বিরিয়ানি? বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি। তো আজকে আমরা বিরিয়ানি খাবো কোকো বাবার জন্মদিন উদ্দেশ্যে, কোকো বাবা কোকো বাবা বলছি, রিকো বাবার জন্মদিনের উদ্দেশ্যে। তো সেটা অর্ডার দেওয়া হয়ে গেছে, টেন মিনিটসের মধ্যে চলে আসবে। আর হলো বিকেলবেলা একটা cake এর অর্ডার দিয়ে দেবো। সৌম্য আজকে বেরোনোর একটু চাপের কাজের প্রেশার রয়েছে, তো আমি বললাম ঠিক আছে জোম্যাটোতেই অর্ডার দিয়ে দেবো। দেখেও রেখেছি কোন cake টা দেবো, ছোটোর মধ্যেই দেবো, কারণ প্রত্যেকবার বড় cake আনা হয়, তারপর সেটা রেখে রেখে ঘেঁটে ঘেঁটিয়ে খাওয়া হয়। বাড়িতে বেশি লোক নেই আর সবাই খাওয়াটা পছন্দ করে না, আমি যা একটু cake পছন্দ করি। তো যাই হোক এই হলো ব্যাপার। আসুক আগে বিরিয়ানিটা। আর আমরা নিচ্ছি হচ্ছে আরসালান থেকে। তো আরসালান থেকে মামনি বাবার তো একটা মানে একটা পুরো কৌটোই মামনি বাবা খেতে পারে না, ওই জন্য তিনটে নিয়েছি মাটন বিরিয়ানি। সো চলো এবার ওটা আসুক, তারপর ও চিকেন অর্ডার দেওয়া হয়নি, এই কোকো কোকো চলে এসো এদিকে বাবা।
শোনায় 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 শোনায়। হুম, হ্যাঁ, সবকিছু তো তোকে আগ বাড়িয়ে ছুটে যেতে লাগে নাকি রে?
সোনা বাবার এখন মোটামুটি যতগুলো এসে পনেরোটা জামা নেওয়া হয়েছিল, এক একদিন এক একটা পরানো হচ্ছে। তো এই জামাটা রেখে দিয়েছিলাম, এটা দেখতে বেশি যেন আমার ভালো লেগেছে, হোয়াইটের মধ্যে, দেখো দেখো ধরবে দেখো। তো এটা আজকে নতুন পড়বে, এটা একদম মানে সামারের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, এত পাতলা আবার এত সুন্দর দেখতে। নেবে এটা? দাঁড়াও নাও খেলো। আরেকজনকে ভাইকে দেখছে, ভাইকে দেখছে। এই এই হনুমান, এই হনুমান কি করছিস তুই? ভাই খেলছে তো। No no papa, no papa, no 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 no. এখন এখন হাম্পু দিতে হবে না, এখন হাম্পু লাগবে না। খালি বাবা ভাইয়ের পা চাটবেন উনি। কি দেখছিস তুই পাপা? কোকো পাপা কি দেখছো? No no papa. Rico কোকোকে দেখছে, কোকো রিকোকে দেখছে। সো ফাইনালি ছেলেকে এখন সোমো খাইয়ে দিচ্ছে, আর আমি মোটামুটি বাকি যা আছে সেগুলো কমপ্লিট করে নিই ততক্ষণে। মাসি ওদিকে কাছাকাছিটা করছে। আরে বাবারে, স্নান করার সময় যা দুষ্টুমি করে। আজকে ফার্স্ট টাইম বাথরুমে করিয়েছি, মানে গামলাতে বসিয়ে, নাহলে ঘরটাকে এখন জলের ওপর ছপর ছপর করে বলে পুরো ঘরটা সুইমিং পুল বানিয়ে দেয়। তো আমি ভাবলাম না বাথরুমেই করা, বাথরুমে তুই একটু জল দিয়ে খেলতে চায় তো জল দিয়ে যত খুশি খেল বাথরুমে, কোনো অসুবিধা নেই, বাট ঘরে খাটের তলায় জল ডুবে যায়, বক্স খাটের তলায় কত দূর হাত যাবে। যাই হোক, এখন থেকে বাথরুমেই করাবো, এটাই ঠিক করেছি। আর চিকেনের অর্ডারটা দেওয়া হয়েছে, এখন আসছে।
ঠিক আছে, thank you. Payment করা আছে? হ্যাঁ ঠিক আছে। এটা কি দেখো, ওই মনে হয় যেন পাহারাদার আমাদের।
এই যে তিন প্যাকেট, ওরা রায়তাও দেয়। মামুনি বাবার একটা আগে গরম করে, আমাদেরটা পরে গরম করবো। আর তিনটে রায়তাই দিয়েছে, তো সম্ভবত দই খায় না, তো মামুনি বাবাকে দুটো দিয়ে দেবো। তুই পিটানি খাবি? আম্মা ভালো করে যত্ন করে খাবার বানিয়েছে, আর ডাস্টবিনের মতো মুখ দিচ্ছে, মানে ভাবো এটাকে পিটানি না দিয়ে কি করবো অনুমান। আচ্ছা, আর চিকেনের আইটেমটা এইটা গো, এই যে দুদিকে দুটো বসিয়ে দিয়েছি। আর বাবা একটু লেগ পিস ছাড়া খেতে পারে না, বাট যেহেতু জোম্যাটো থ্রুতে নিয়েছি লেগ পিস দেয়নি, দুটোই সলিড মতো দিয়েছে। আমি জানি না বাবা কতদূর কি খেতে পারবে। যাই হোক, একটু গরম করে দিচ্ছি, এই হচ্ছে প্রবলেম। আর এখানে অ্যাজ ইউজুয়াল বাবার পাতে সলিড পিস করেছে, বাবুনি বাবার পাতে, আর নরম আছে বলে আমি দিয়ে দিলাম। আমাদের লোলা চন্দ্র বাবা তোমাকে কচকচি পেলে দেবো, আমি খুলে দিচ্ছি। দেখ তোমরা খেয়ে নাও ঠিক করে। তারপর আবার জানে দাদুর দেবে বকা, আম্মা আছে, আম্মা কিছুতেই বকা দেয় না। আম্মার কাছে আম্মা একটু বিরিয়ানি দাও না, আম্মা একটু বিরিয়ানি দাও না আম্মা। না বাবা, যা দেবে তোমার বা পিতাশ্রী দেবে, নাহলে আমরা বকা খাবো। একদম না, কচকচি পেলে তোমরা কেউ পেলে রাখবে। আর এই ছেলে উঠে পড়েছে রে, রোজ টানা ঘুমায় বাবা। কি বেটা, ও বেটা অসাধারণ, কি খাচ্ছিস বুড়ো দাদু?
আমি বিরিয়ানি খাবো, বিরিয়ানি বিরিয়ানি খাচ্ছি, বিরিয়ানি
আজকে একটাও লেগ পিস দেয়নি ইয়েতে চপে, আর ঝোলও কম। বাবা খেতে পারে, যতই ইয়ে করে দিই, বাবা তো ওটা খেতেই পারেনি। হাগিস বাবা, প্যাম্পার্স বাবা, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? সবাই কি দেখছে? পাছু চুলকাচ্ছ কেন? হাগিসের ওখানটায় মানে কুটু কুটু করে। তুমি পাছু বাবা তাকিয়ে আছে হা করে। দেখো আসবে। ওরে বেটা, না অত ফোন ধরে না গো, অত ফোন ধরতে। মামনি বাবা ছেলেকে ধরেছে বলে কোনো মতে খেতে পেরেছি। অলমোস্ট আমরা নাকে মুখে গুজেই খেয়েছি, কিছুটা জন্য রেখে দিলাম, আর খেতে পাচ্ছি না। মানে আমি এত তাড়াতাড়ি করে অন্তত মাংস খেতে পারি না, তারপর সলিড পিস পড়েছে। আমি সৌম্যকে বললাম এটা থাক, রাত্রিবেলা দুজনে খেয়ে নেবো, আর একটু মানে বিরিয়ানিও রয়েছে। আর এখন আপাতত সৌম্য কোলে নিয়ে আছে, কিন্তু ভরা পেট বলছে আমি বেশিক্ষণ রাখতে পারবো না বলোই।
আর বলেছে কোকো বিরিয়ানি খেয়ে নি।
বিরিয়ানি খেয়েছে, আবার ভিতর থেকে একটু মাটন দিয়েছি, যেটাতে নুন অতটা নেই, যেটা থাকে না ভিতরের একদম যেটা টিস্যুগুলো।
আমরাই নষ্ট করছি, বাঁদর তৈরি করছি আমরা, বলে না আদরে বাঁদর সেই হচ্ছে।
তো হুম এটাও বাজার হচ্ছে, কিছু বলা যাবে না।
ও সবচেয়ে বেশি সবচেয়ে বেশি আদর করে আম্মা। দে একটুখানি দে না, বকিস না।
বকিস না রে, বকিস না, দেখ কি করবে বাচ্চা, দুদিন বাদে বিয়ে দেবো, এখনো বাচ্চা। তো যাই হোক, বোতল স্টেরিলাইজ করতে পারলাম না। সৌম্য বললো এখন পেট পুরো ওভারলোডেড আছে, আর বিরিয়ানি হলে আমাদের সবারই আমরা একটা রেন্টে পেট নিই দুজনেই। তো যাই হোক, তোমরা অবশ্য নাও রেন্টে পেট, তো সেই কারণে বা এখন করলাম না। দেখি এই আমার হাগিস বাবা যদি ঘুমিয়ে পড়ে তাহলে তারপরে করবো। হ্যাঁ প্যাম্পার্স বাবা হাসা খালি ক্যামেরার দিকে না। চলো বিকেলে আবার দেখা হচ্ছে, দেখি ঘুম পাড়াতে পারি কিনা।
কোকো নো, সর সর, হুম নো, এই যে হ্যাঁ চল। ভয় পায় যে তার কাছে গিয়ে।
একদম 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 একদম।
চল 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 চল, আমি বন্ধ করে দিলাম, থাক তুই থাক।
এই যে নতুন জামা পরে নিয়েছি আমি, cake কাটবো, cake এসে গেছে, আমি নতুন জামা, হ্যাঁ নতুন ঘরের জামা, নতুন সেট ছিল।
নতুন ঘরের জামা, এটা ঘরের জামা পরা হয়নি তো পরিয়ে দিয়েছি, যা।
হ্যাঁ তাম্মা কালে
হ্যাঁ বুঝতে পেরেছি, চশমা।
চশমা ধরতে যাবে গুন্ডা, দেখো
ওই দেখ,
দেখেছো এক হাত ধরেছে আরেক হাত দিয়েও নেবে, এত গুন্ডা, আবার হেসে হেসে পকায়।
তুই এত গুন্ডা।
ঠ্যাং খুলবো কিন্তু।
কোকো
আর এই যে এটা অন্যরকম ফ্লেভার এবার নিয়েছি জোম্যাটো থেকে। অনেক সারা দুপুর ধরে ভাবছি আমি কি নেবো ফ্লেভার, তারপরে পেলাম হচ্ছে কেশের পেস্তা একটা ফ্লেভার। কেকটা বেশ বড়ই আছে, এমনি দেখে তো ভালোই লেগেছিল, বাট সত্যিকারে দেখতে বেশ সুন্দর। কেসার পেস্তা বড় বা দেখতে বলতে মানে ফ্লেভারটা অন্যরকম নিয়েছে তো বেশ ভালো লাগছে।
অনেক বড় দেখতে
চকলেট চকলেট প্রত্যেকবার নিই, কেশর পেস্তা ফ্লেভারটা।
সেই চলি,
আর আমি একটা জিনিস বুঝলাম না, এই প্রাইসটা এখানে তিনশো সত্তর, জোম্যাটোতে কম ছিল তিনশো তেরো, তাই না?
বাট তারপরে জিএসটি টিএসটি নিয়ে চারশো তিন টাকা পড়েছে, চারশো তিন।
বাট হ্যাঁ তারপরে চারশো বারো পড়ে গেল।
এ খাবে, এ খাবি, এ খাবি, এইটা ঠিক খাবি।
দেখছি দেখো ঝুঁকে ঝুঁকে দেখছি। এই দেখো আরেকজনকে দেখো, আরেকজনকে দেখো।
খাবি?
এটা কোকো আর রিকো দুজনের cake, তাই না পাপ্পা?
এই কার নাম লেখা রে? Nine months H B D, happy birthday Rico, কি লেখা?
চলো আমরা cake টা কেটে ফেলি।
কার এটা?
এনার আবার মুড চেঞ্জ হওয়ার আগে আম্মা বললো মুড ভালো থাকতে থাকতে cake কেটে নিতে। চলো,
এই দুষ্টু রাখা যাচ্ছে না গো,
ডে বাই ডে বাড়ছে দুষ্টুমি।
লেভেলের বাইরে যাচ্ছে দুষ্টুমিটা।
দাদু তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
এই ধত্ত ধত্ত নাইফটা ধর, এই দেখো চোখে না লাগে।
চলো, এই ফার্স্ট এই মান্থে ফার্স্ট রিকো নাইফ ধরেছে। আর হ্যাঁ তুমি নেবো, তোমায় দেবো।
না বাবা, তুমি তুমি ওপরে, তুমি বসে যাও, একটা চেয়ারে
এই ও পান পান
চেয়ারে বসু।
বসতে দাও বাবাকে, নাহলে পারবে না।
হুম, সরো।
এই
একটু এগো, একটু এগো না, বসো আস্তে করে। কোকো পাশে রাখ।
এই এই ওকে ওকে
কোকো নো,
এই ওর পাটা
সামলাও ওকে।
হ্যাঁ Coco, Coco no no
পাটা, আমি হাতটা ধুয়ে আসি।
এ হে এ হে
happy
coco নো,
এ হে
birthday. ওই দেখো,
দাঁড়াও, এইটা দিয়ে কাটো, এইটা দিয়ে কাটো। এই যে এই যে এই যে এই যে এই যে এই তো,
চলো।
নাও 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 নাও, ওই যে ওই যে ওই যে
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই যে বাবা বাবা।
এই যে
happy
এ birthday
রিকন্যা, happy
birthday
to you,
birthday to you, happy
happy
happy birthday.
birthday to you.
এই বেটা ধর,
ঠিক আছে ঠিক আছে, ও ধরা হয়ে গেছে।
হয়ে গেছে ধরা, ওর ধরা হয়ে গেছে।
ধরো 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 বাবু ধরো।
Happy birthday to Rico, happy birthday to you.
happy birthday to you.
Nine months birthday, nine months Rico, nine months হয়ে গেল।
দাদু তুমি না, তুমি খাও, রাখো না, জাস্ট মুখে এমনি এমনি জাস্ট মুখে ছোঁয়াও।
রিকো নাইন মান্থস হয়ে গেল,
ধরবে ধরবে।
রিকো নাইন মান্থস হয়ে গেল। এই তো খেয়েছে।
না
না না, বকেনি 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 বকেনি, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে,
ও মা ও মা কান্দা না, ও বাবা কান্দা না সোনা।
ও বাবা না না
ভয় পেয়ে গেছে। না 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 রিকো, না না, ব্যাস ব্যাস।
ও লে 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 লে, ও লে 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 লে, ও সোনা ও সোনা
কোকোকে একটু দাও তো, কোকোকে একটু দাও,
না না,
ও সোনা ও সোনা।
কোকোকে একটু দাও।
কোকোকে একটু দিয়ে দাও।
না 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 রিকো, না না রিকো, না না, এনে কোকো, কোকো, ওই যে ওই যে ওই যে আমার কাছে যা।
এই স্পঞ্জটা দিতে পারো, এই স্পঞ্জটা দাও, এখানে স্পঞ্জ আছে, টুকরো করে দাও, দুটো টুকরো করে দাও। ওই যে কোকো, ওই যে আম্মার হাতে, আম্মা আম্মা কি হয়েছে?
আচ্ছা বাবা, এই যে বাবা, এই আমার ঘরে বাবা
তুমি এই সবাই
বাবা হাতে করে খাওয়াচ্ছে।
আমার হাতেই খায়।
ভালো ভালো কোকো, ভালো খেতে, ভালো
না
কথা বলতে পারছি না।
রিকো খেতে ভালো।
উপরে কি দিয়েছে এটা?
কেশর পেস্তা, বাদাম
বাদাম
না না, এই যে এগুলো বাদাম,
বাদাম
আমার আমি কথা বলতে এনে কাট
নাও, আরে খেয়ে নে কোকো, খেয়ে নে আগে ভালো করে।
এই যে এই যে এই দেখো
কাট বলছি, সেও
এ ভালো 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 রিকো, ভালো ভালো খেতে, ভালো খেতে
নিজেই নিল, চোখে জল ওদিকে,
এদিকে ঠোঁটে লেগে আছে,
রিকো,
ওইটা
এই কাচ্ছে, ডিং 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 ডিং।
রিকো ভালো খেতে।
ভয় পেয়ে গেছে সবাই মিলে।
ভয় পেয়ে গেছে।
হ্যাঁ দেখো অবস্থা দেখো, হাত আঙ্গুল আঙ্গুল টেনে টেনে, হ্যাঁ বাদামটা খাইও না কিন্তু, আঙ্গুল টেনে টেনে মুখে নিয়ে
এই ওই বাদামের টুকরোগুলো যাচ্ছে কিন্তু। আরে বাদামের টুকরোগুলো দিও না, গলায় ফলায় লেগে যাবে।
কিছু নেই।
চুষছে। ওই দেখো, এখন তো তাও ভালো, তখন নিজে ওই দেখো ওই দেখো ধরে ধরে টানছে।
তুই তো হাত দেখা, হাত হনুমান, তুই কিন্তু পেয়েছিস হনুমান।
মিষ্টি বাড়ির মিষ্টি ছেলে। দেবে দেবে আবার দেবে।
দেখো অবস্থা হনুমানটার।
ও কি আর পারে? তোর কি জিভ দিয়ে জল পড়ছে?
Riko জিভ দিয়ে জল পড়ছে নাকি?
এখনো উনি কেমন করে যাচ্ছে।
খাবি একটু, খাবি রিকো?
আজকে cake টা দারুণ ছিল, এতটা ভালোভাবে এক্সপেক্ট করিনি। সো আমাদের সবার তো ভালো লেগেইছে, আমার birthday boy রিকোরও ভীষণ ভালো লেগেছে। দেখছিলি তো হাত টেনে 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 খাচ্ছে। সো যাই হোক, আর ছোটোর মধ্যে আজকে celebration টা বেশ ভালো হয়েছে, একদম জমে উঠেছে। শুধু মাঝখানে একটু প্যাঁ করে কেঁদে উঠেছিল ভয় পেয়ে, আচমকা অত সবাই মিলে চিৎকার করে উঠেছে বলে ও ভয় পেয়ে গেছিলো। সো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না হয়। চলো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। আর না আ বাবা খায় না, আ বাবা খায় না,
খুব ভালো, দাদু তো বলেই দিল একদম পুরো দাদুর মতো মিষ্টির পোকা।
আর খায় না বাবা। আর
আর খায় না, এ কি বাইরের খাবার রিকো? আর তুই খেয়েছিস?
দেখো আমার হাত খুঁজছে, আমার হাত খুঁজছে আরেকজন।